এবার সূর্যাপুর টোল প্লাজার সভাপতি হতে চলেছে মহম্মদ ইরফান আজম। রবিবার সন্ধ্যায় চাকুলিয়া ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয় সূর্যাপুর এলাকায়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন চাকুলিয়া ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি আব্দুস সামাদ কাদরি। এই বৈঠকের মাধ্যমে সূর্যাপুর টোল প্লাজার নতুন কমিটি গঠন করা। এদিন দীর্ঘক্ষণ ধরে চলে বৈঠক। এই বৈঠকে শ্রমিক সংগঠনকে আরও শক্তিশালী করতে একাধিক বিষয়ে আলোচনা করা হয়। বৈঠক শেষে নতুন সংগঠনের তালিকা তৈরি করা হয় এবং এই সংগঠনের সভাপতি হিসেবে নিযুক্ত করা হতে পারে মোহাম্মদ ইরফান আজমকে বলে জানা গিয়েছে। মোহাম্মদ ইরফান আজম ইতিপূর্বেও সংগঠনের সক্রিয় সদস্য হিসেবে দীর্ঘদিন ধরে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এসেছে। এবার সংগঠনের শীর্ষ দায়িত্বভার পাওয়াতে সংগঠনে খুশির বাতাবরণ বইছে।
কিন্তু দেখবেন এই যে আপনার ম্যানেজার বলুন, যারা বলুন, ওরাও কিন্তু দেখবেন সাইড থেকে এদিক ওদিক খবর নেবে। কিছু লোক হয়তো মিসগাইড করার চেষ্টা করবে, কিন্তু যখন ও আন্দোলন সংগ্রামটা দেখবে, যখন বিভিন্ন ব্যাপার নিয়ে বসবো, তখন ও বুঝে যাবে যে না, সংগঠনকে সংগঠন স্বীকৃতি দিতে ও বাধ্য হবে। তো ঠিক আছে, এই হচ্ছে আপনাদের কমিটি। এখন এখানকার যা সমস্যাগুলো, এই কমিটিটার একটা রেজিস্ট্রেশন নাম্বার হবে। রেজিস্ট্রেশন নাম্বারটা কলকাতা থেকে আমাদের জেলা সভাপতি নিয়ে আসলি, ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা নামটাকে দিয়ে দিব, INTTUC সূর্যাপুর টুল কমিটি এবং তার সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার এত। ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা, ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে হচ্ছে আমরা ব্যানার ফ্যানার করবো। তারপর ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা আইডি কার্ডগুলো তৈরি করে নেবো। সবার কাছে একটা করে আমরা আইডি কার্ড দিয়ে দেবো, এক্সিকিউটিভ মেম্বার আর বাকি যারা থাকলো সবাই কিন্তু মেম্বার। এরা হচ্ছে 11 জন, এটা হচ্ছে এক্সিকিউটিভ বডি। কিন্তু 11 জন বাদ দিয়ে আপনাদের এখানে আজকে 31 জন বা কয়জন আছে, বাকি যারাই আসবে টোটালটা হলো কিন্তু ওদের মেম্বারশিপ থাকবে, টোটাল মেম্বারশিপ। আমরা টোটালটা সাইন হয়ে যাওয়ার পর অতগুলো কার্ড আমরা ছাপাই করবো, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ক্যাশিয়ার, এইভাবে এক্সিকিউটিভ মেম্বার, বাকি সব মেম্বার দিয়ে আমরা ওটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওই কার্ডটা আমার কাছে থাকবে INTTUC। ঠিক আছে। আর প্লাস হচ্ছে আপনাদের যে এখানে সমস্যা আছে, এই সমস্যাগুলো নিয়ে আমাদের আলোচনা। আজকে তো ম্যানেজার দেখেও গেল যে মোটামুটি একটু পরে ওর কাছে মেসেজ চলে বা মেসেজ আপনারা দিয়েও দিবেন যে INTTUC যে শ্রমিক সংগঠন আছে তৃণমূল পরিচালিত, সেই শ্রমিক সংগঠনের আজকে এখানে বুনিয়াদ পড়লো, এখানে আমাদের কমিটি ঘোষণা হলো, আর আমাদের সবাই আমরা ওই সংগঠনের আওতায়। এখন আপনাকে যা আপনার সঙ্গে আলোচনা, আমাদের সাংগঠনিক কিন্তু পর্যায়ে আমাদের আপনার সঙ্গে আলোচনাটা হবে একবার ওই ব্যানারেই, মানে ওই টেবিলে আমাদের আলোচনাটা হবে, আর ব্যক্তিগত কোনো ব্যাপার আমাদের থাকবে না। যা হবে আমার ইউনিয়ন আপনার সঙ্গে আলোচনা করবে। আর আপনার ইউনিয়ন শুধু এখানে না, যত ওয়েস্ট বেঙ্গলে টুল ট্যাক্স আছে প্রত্যেকটা জায়গায় আমার ইউনিয়ন আছে। ওর মধ্যে আপনারা দেখা যাবেন এই যে হাওড়া কাটিংটা দেখেন, হাওড়া থেকে আমাদের পাঠিয়ে দিয়েছে, এমনি পাঠায়নি, ইউনিয়ন আছে বলে পাঠিয়ে দিয়েছে। প্রত্যেকটা টুলে আমাদের ইউনিয়ন আছে, ও ওদের কাছে খবরও আছে, বুঝলেন? তাহলে তারপরে যে সমস্যাগুলো সেগুলো আমরা নিয়ে বসবো। বসে আমার কথা হচ্ছে ওকে একবারে সেলেব একটা রাখতে হবে নাকি, যে এই করবে যে না এই লুকিয়ে লুকিয়ে দুই তিনজনকে এরকম করে দিবে বা কাউকে এরকম করে দেবে। আর আমি এটা বলবো আপনাদেরকে, সংগঠনের সাথে আমাদের আন্দোলন যা হবে সবার সাথে হবে। এরকম না যে 11 জন আমরা কমিটি হলাম, 11 জন আমরা কোনো আন্দোলন করে দিচ্ছি, নিজের নিজের স্বার্থ পূরণ হয়ে গেল, বাকি মেম্বার না, তাহলে ওতে সংগঠন থাকে না। আমার হচ্ছে আমার যা আন্দোলন হবে, যা সংগ্রাম হবে সবার জন্য হবে, যেটা হবে সবার জন্য হবে।
আশা করি সংগঠনটা আমাদের খুব শক্তিশালী সংগঠনের রূপ নেবে এখানে। এবং আগামী দিনে আমরা প্রস্তুতি কমিটি আপনারা বসে যাবেন, বসে একটা সম্মেলন ডেট করেন, সম্মেলন ডেট হবে, নেতৃত্বকে বলবো, এমএলএ সাহেবকে বলবো, বাকি নেতাদের বলবো, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে বলবো, এসে আমরা এখানে সুন্দর করে একটা সম্মেলনের মধ্য দিয়ে বাকিটা আরও ডিক্লেয়ার করে আমরা এখান থেকে আগামী দিনে কাজ করবো। ঠিক আছে?